C N N twenty four Cachar news নেটওয়ার্কের বিগত চার বছর পর আজ তুলাপট্টি স্থিত হরিকৃপা কমপ্লেক্সের প্রথম তলায় নতুন রূপে নতুন সাজে নতুন স্টুডিওর শুভ উদ্বোধন হয়। ফিতা কেটে স্টুডিওটির উদ্বোধন করেন শিলচর বিধায়ক দ্বীপায়ণ চক্রবর্তী। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংবাদিক অতীন দাস, আইনজীবী রজত ঘোষ এবং অন্যান্য বিশিষ্টজনেরা সহ অনেক সাংবাদিক বন্ধুরা। সিএনএন টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের ব্যাপারে কথা বলতে গিয়ে বিধায়ক দ্বীপায়ণ চক্রবর্তী এবং আইনজীবী রজত ঘোষ সহ অন্যান্যরা কি বলেছেন, আসুন আমাদের এনি নিউজের সাংবাদিক দীপজয় চক্রবর্তীর ক্যামেরায় আমরা দেখে নেই কেমন করে অনুষ্ঠানটি হচ্ছে। এনি টোয়েন্টি ফোর চ্যানেল থেকে ভয়েসে বর্ণালী মিশ্র।
দর্শক শ্রোতা বা এখানে যারা উপস্থিত রয়েছেন সকলকেই আজকে নতুন বছরের আমি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও বড়দের চরণে আমার প্রণাম নিবেদন করছি। চোদ্দশো একত্রিশ বাংলা সকলের জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি ও সমৃদ্ধি এই কামনা করছি। উপস্থিত আজকের অত্যন্ত গৌরবের দিন, এই গৌরবের দিনে এখানে উপস্থিত রয়েছেন সিএনএন চ্যানেলের সম্মানের কবি, সাহিত্যিক, সিনিয়র জার্নালিস্ট সর্বজন শ্রদ্ধেয় অতীন দাস মহাশয়, উপস্থিত আছেন ম্যানেজিং ডাইরেক্টর জয়জিৎ বিশ্বাস সহ অন্যান্য যারা উপস্থিত এখানে সিএনএন চ্যানেলের বিভিন্ন সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন আর সম্মানের অতিথিরা উপস্থিত রয়েছেন, সকলকে আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। অতীন কাকু ইতিমধ্যে বলেছেন। আর সিএনএন টোয়েন্টি ফোর আমি লক্ষ্য করেছি যে কয়েকটি বছরের মধ্যে দর্শকদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। অনেক ভিউয়ার আমরা লক্ষ্য করছি যে অনেক ভিউয়ার তাদের ইতিমধ্যে বেড়েছে মাত্র চারটা বছরে। আর আজকে এই ডিজিটাল যুগে যেখানে নতুন স্টুডিও আজকে এখানে উদ্ঘাটন হলো সম্মানের অতীন কাকুর হাত ধরে, আমি আশা রাখছি যে সিএনএন টোয়েন্টি ফোর যেভাবে বিগত দিনগুলোতে সত্যনিষ্ঠার সহিত তাদের সংবাদ পরিবেশন করেছে, আগামী দিনগুলোতে ভ্যালির উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য যাতে সত্যি যে সংবাদ সেটা প্রচার করে যাবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে। আর চ্যানেলের উত্তরোত্তর বৃদ্ধি হোক সেটা আমরা চাই। স্যাটেলাইট চ্যানেল আজকে এখানে নেই, অতীন কাকু সেটা উল্লেখ করেছেন। তো আমি আশা রাখছি অতি সত্বর সিএনএন টোয়েন্টি ফোরও স্যাটেলাইট চ্যানেলের উন্নতি হবে, সেটা আমার বিশ্বাস। আর আমি লক্ষ্য করেছি যে শুধু একটি ক্ষেত্রে না, প্রত্যেকটি ক্ষেত্রে, সেটা খেলার জগতে হোক, সংস্কৃতি হোক বা রাজনীতি হোক, প্রত্যেকটা জায়গাতে সিএনএন এর উপস্থাপন রয়েছে। আর সেটার জন্য আমি মনে করি যে দর্শকরা বিশেষ করে সিএনএন চ্যানেলের আকৃষ্ট হয়েছেন। তো যাই হোক, আজকের দিনে আমাকে এখানে আপনারা ডেকেছেন, তার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে, আর যেহেতু বাসন্তী পূজা চলছে, মা দুর্গার চরণে আপনাদের সকলের নিবেদন রাখছি যে আপনারা যাতে সুস্বাস্থ্য থাকুন, দীর্ঘায়ু থাকুন।
বিগত চার বছর থেকে সিএনএন টোয়েন্টি ফোর যেভাবে আমাদের এই সংবাদ পরিবেশন করে যাচ্ছে, আমরা নিশ্চয়ই আমরা আনন্দিত। মানে দর্শক শ্রোতারা মানে একটু বেটার একটা সংবাদ পেয়েছেন বলে আজকে কিন্তু সিএনএন টোয়েন্টি ফোর এর আর একটা দ্বিতীয় তার যাত্রা শুরু হলো। তাই আমি যে সাংবাদিক বন্ধুর যারা সিএনএন টোয়েন্টি ফোর এর সঙ্গে জড়িত তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আপনাদের এই সুন্দর নিউজ পরিবেশনের জন্যই কিন্তু একটা এই যে আজকে যিনি মুখ্য বলবো সিএনএন টোয়েন্টি ফোর এর ম্যানেজিং ডিরেক্টর জয়জিৎ বিশ্বাস, যিনি প্রাণপুরুষ, সেটার একটু উদ্যোগ নিয়েছেন। চার বছর একটা সংবাদ পরিবেশনের ব্যাপারে আমরা জানি, দেখুন নিউজ চ্যানেল চালানোটা ভীষণ কঠিন ব্যাপার, কারণ কি এটার মধ্যে অনেক কিছু ইনভলভমেন্ট থাকে, সাংবাদিক বন্ধুরার অনেক পরিশ্রমের ব্যাপার এবং আরো আনুষঙ্গিক অনেক খরচা থাকে। তো এই জয়জিৎ বিশ্বাস যেভাবে নিজে থেকে এই অনুষ্ঠানটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং একটা সুন্দর একটা ভালো একটা নিউজ দিচ্ছেন, যেটা সমাজে আমরা এখন আমরা আজ এত ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু টিভির দিকে যাই না, অনেক সময় ইউটিউবে কিংবা ফেসবুকেই আমরা যে নিউজগুলো পেয়ে যাই। তো ওনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, জয়জিৎ বিশ্বাসের যেভাবে হাত ধরে টানিয়ে নিয়ে যাচ্ছেন সব, এগুলো আমার মনে হয় আগামী দিনে আমাদের বিধায়ক বলেছেন যে একটা স্যাটেলাইট চ্যানেল হবে, সিএনএন টোয়েন্টি ফোর একটা স্যাটেলাইট চ্যানেলে পরিণত হোক, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর সবার আমাদের বিধায়কের প্রচেষ্টা আছে, থাক, ওনার সঙ্গে থাকবে, অন্যরাও থাকবেন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা আবার সুন্দর একটা সংবাদ পরিবেশন করুন, আরও সিএনএন টোয়েন্টি ফোর আরও যেন আরও উঁচু যায়, আরও অনেক দর্শক শ্রোতা আপনাদের হয়, সেটাই বলে আমার অনেক ধন্যবাদ।